চিত্রের সাহায্যে মৃতভার ক্ষতি ব্যাখ্যা করো। উত্তর, মৃতভার ক্ষতি ব্যাখ্যার জন্য আমরা শুরুতেই মৃতভার ক্ষতিটা কি এটা আমরা একটু লিখে ফেলবো যে মৃতভার ক্ষতি, মৃতভার ক্ষতি, মৃতভার ক্ষতি কি? পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের তুলনায় একচেটিয়া বাজারে দাম বেশি হয় এবং উৎপাদন কম হয়, ফলে ভোক্তার ক্ষতি হয় এবং উৎপাদনকারীর ক্ষতি হয়। এই ভোক্তার ক্ষতি এবং উৎপাদনকারীর ক্ষতির যোগফলটাকেই মৃতভার ক্ষতি বলে। চিত্রের সাহায্যে ব্যাখ্যা। এখন চিত্রের সাহায্যে মৃতভার ক্ষতির ব্যাখ্যা। এই ব্যাখ্যার জন্য আমরা এটা লম্ব অক্ষে ধরব দাম, আয় আর ব্যয়, আর ভূমি অক্ষে ধরব উৎপাদনের পরিমাণ। এখন চিত্রটাকে আঁকি, তারপর আমি ব্যাখ্যা দিচ্ছি। এটা হলো AR রেখা, তারপর আঁকি MR রেখা, তারপর MC রেখা। এই MC রেখা আর MR রেখা অনুযায়ী ভারসাম্য বিন্দু ই, ই এখানে নাম দেই এ, এটা ভারসাম্য পরিমাণ OQ1 আর দাম হলো P1। এটা হলো একচেটিয়া বাজারের ভারসাম্য। আবার এখানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভারসাম্য আঁকতে হবে। এটা হবে এই যে MC রেখা আর AR রেখা যেখানে ছেদ করে এখানেই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভারসাম্য আসবে। এটা ই দিলে এটাকে আমরা দেই এফ, এফ দিলাম। তাহলে আর এই যে এই রেখাটা এখানে যে ছেদ করে এটার একটা নাম দেই আমরা বি দেই, বি দেই। এই বিন্দুতে কি ঘটছে? এফ বিন্দুতে আর ই বিন্দুতে, ই বিন্দুতে MR equal to MC R F বিন্দুতে AR equal to MC equal P. তাহলে আমরা ব্যাখ্যা করি, ব্যাখ্যায় আসি। চিত্রে ই বিন্দুতে MR এবং MC রেখা ছেদ করে, অর্থাৎ ই বিন্দু হলো একচেটিয়া বাজারের ভারসাম্য বিন্দু। চিত্রে ই বিন্দুতে MR equal MC, অর্থাৎ ই বিন্দু হলো একচেটিয়া বাজারের ভারসাম্য বিন্দু, একচেটিয়া বাজারের ভারসাম্য বিন্দু, ভারসাম্য বিন্দু একচেটিয়া বাজারের ভারসাম্য। এই বিন্দুতে MR equal to MC, অর্থাৎ এটা একচেটিয়া বাজারের ভারসাম্য বিন্দু। এখন এআর অনুযায়ী দাম কত? দাম P equal OP1, OP1 এটা আমরা বলবো। এবং তাহলে ভারসাম্য পরিমাণ কিউ ইকুয়াল টু কত হবে? OQ1, OQ1, এটা পেলাম। এটুকু লিখতে হবে যে এই বিন্দুতে MR equal to MC, এবং অর্থাৎ ই বিন্দু হলো একচেটিয়া বাজারে ভারসাম্য বিন্দু, কারণ একচেটিয়া বাজারের ভারসাম্য বিন্দুতে MR equal to MC হয়, MR equal to MC হয়। এই ভারসাম্য বিন্দু অনুযায়ী ভারসাম্য দাম হলো OP1 আর পরিমাণ হলো OQ1। আবার এই এফ বিন্দুতে কি হয়? MC equal AR equal P। এই যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে MC equal AR যা পি যা এম পি একই, এটাই কিন্তু আবার এআর মানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের MR রেখাও বলা চলে। তাহলে আমরা বলি যে এফ বিন্দুতে MC equal AR equal to P, এই যে AR equal to P, অর্থাৎ এফ বিন্দু হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ভারসাম্য বিন্দু। এফ বিন্দু হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ভারসাম্য বিন্দু, বাজারের ভারসাম্য বিন্দু। তাহলে এটা হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের ভারসাম্য বিন্দু এফ। এখন এই এফ বিন্দু অনুসারে অর্থাৎ তাহলে ভারসাম্য দাম হলো কত? পি ইকুয়াল টু কত হবে? OP2, এবং পরিমাণ কত হবে? কিউ ইকুয়াল টু ও, পরিমাণ হবে OQ1, পরিমাণ হবে এই যে এখানে এটা যোগ করে দিতে হবে OQ2। এই যে ভারসাম্য বিন্দু এটা থেকে নিচে যোগ করে দিলে আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের উৎপাদন পাবো বা পরিমাণ পাবো OQ2। তাহলে আমরা এ বিন্দু অনুসারে দাম P equal to OP2 এবং পরিমাণ Q equal to OQ2 পেলাম। এক্ষেত্রে দেখা যাচ্ছে কি যে OP1 greater than OP2, অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের দাম হচ্ছে OP2 আর একচেটিয়া বাজারের দাম OP1, দাম বেশি একচেটিয়া বাজারে। এবং আর একটা জিনিস দেখতে পাচ্ছি যে OQ2 OQ2 greater than OQ1, অর্থাৎ এখানে OQ2 হলো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের পরিমাণ আর একচেটিয়া বাজারের পরিমাণ হচ্ছে OQ1। তাহলে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের তুলনায় একচেটিয়া বাজারের উৎপাদনটা কম। ফলে এই আমরা দেখতে পাচ্ছি যে এই যে এ বি আর এফ এইটুক আমরা একচেটিয়া বাজারে কম পাচ্ছি, অর্থাৎ একচেটিয়া বাজারে ভোক্তার ক্ষতি, ভোক্তা এইটুক ভোগ করতে পারবে। ফলে ভোক্তার ক্ষতি, অর্থাৎ একচেটিয়া বাজারে ভোক্তার ক্ষতি, ফলে একচেটিয়া বাজারে ভোক্তার ক্ষতি সমান কি হবে? ABF পরিমাণ, ABF। উৎপাদনকারীর ক্ষতি কত? উৎপাদনকারীর ক্ষতি হবে কত? এই যে BEF পরিমাণ, BEF পরিমাণ, BEF পরিমাণ। তাহলে অতএব মৃতভার ক্ষতি কি হবে? মৃতভার ক্ষতি হবে ABF যোগ BEF, এই দুটো, অর্থাৎ AEF পরিমাণ। অতএব মৃতভার ক্ষতি কি হবে? মৃতভার ক্ষতি, মৃতভার ক্ষতি ইকুয়াল টু কি? ভোক্তার ক্ষতি, আগে দিব ভোক্তার ক্ষতি, ভোক্তার ক্ষতি যোগ উৎপাদনকারীর ক্ষতি, উৎপাদনকারীর ক্ষতি। তাহলে ভোক্তার ক্ষতি কত? ভোক্তার ক্ষতি ABF পরিমাণ, ABF যোগ উৎপাদনকারীর ক্ষতি কোনটা? এই যে BEF পরিমাণ, BEF পরিমাণ, অর্থাৎ মোট ক্ষতি, মৃতভার ক্ষতি হচ্ছে AEF পরিমাণ, AE আর F। এভাবেই মৃতভার চিত্রের সাহায্যে মৃতভার ক্ষতি ব্যাখ্যা করা যায়। এভাবেই চিত্রের সাহায্যে মৃতভার ক্ষতি ব্যাখ্যা করা যায়, ব্যাখ্যা করা যায়। ধন্যবাদ সবাইকে। এই যে চিত্রের সাহায্যে মৃতভার ক্ষতি ব্যাখ্যা করো, এইটুক যদি জাস্ট আমরা চিত্রটা এঁকে যদি এইটুক ব্যাখ্যা করি এনাফ, আর বেশি কিছু মুখস্থ করে লেখার দরকার নেই, বুঝে বুঝে লিখতে হবে।